সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান দারুল ইলম আল ইসলামিয়া উজিলাব শ্রীপুর, স্কয়ার গেট দুই, কেওয়া নতুন বাজার, উজিলাব শ্রীপুর, গাজীপুর। দারুল ইলম আল ইসলামিয়া উজিলাব শ্রীপুর। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল ইলম আল ইসলামিয়া উজিলাব শ্রীপুর, স্কয়ার গেট দুই, কেওয়া নতুন বাজার, উজিলাব শ্রীপুর, গাজীপুর। দারুল ইলম আল ইসলামিয়া উজিলাব শ্রীপুর। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়া হয়, খেলাধুলার জন্য নিজস্ব মাঠ, উন্মুক্ত শিশুতোষ পাঠাগার, সিসি ক্যামেরার মাধ্যমে ক্লাসরুম সহ মাদ্রাসার পুরো এরিয়া পর্যবেক্ষণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই আসুন দারুল ইলম আল ইসলামিয়া উজিলাব শ্রীপুর, স্কয়ার গেট দুই, কেওয়া নতুন বাজার, উজিলাব শ্রীপুর, গাজীপুর।
আব্বু এবং।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।